আসসালামু আলাইকুম, welcome back to my another channel. So guys, আজকে আমরা রান্না করব পাবদা মাছ। সো চলুন দেখা যাক, বেশি কথা না বলে পাবদা মাছটি আমরা রান্না করি। সো তার জন্য আমরা এখানে কড়াই নিয়ে নিব। কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা আর আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে হচ্ছে এটাকে লেড়ে চেড়ে কষাতে হবে। কষানোর পরে হচ্ছে মাছ দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে হচ্ছে এখানে কচু দিয়ে দিবে। আর তারপর হচ্ছে মাছগুলো উঠিয়ে নিবে। আর এই মিশ্রণটা কিন্তু কষিয়েছিল। মাছগুলো উঠানোর পরে কচুটাকে একটু লেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে দিবে। আর এই যে এখন মাছগুলো দেখুন দেখায় নিচ্ছে, মাছগুলো এখন এখানে দিয়ে দিবে, মানে তরকারির ভিতরে দিয়ে দিবে। এই তো সুন্দর করে তরকারির ভিতরে দিয়ে দিল। দেওয়ার পরে দেখুন বলক এসে পড়েছে। তারপর এখানে জিরা গুঁড়ো দিয়ে দিব। এই যে আম্মু সুন্দর করে জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের মাছ রান্না শেষ। এখন হচ্ছে আমরা রান্না করব পটল ভাজি। সো তার জন্য পটলগুলো নিয়ে নিতে হবে। পটলগুলো কেটে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দেবো। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এই যে দেখুন আমরা সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে নিল। তারপর হচ্ছে একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দেবো। তারপর হচ্ছে পটলগুলো দিয়ে দেবো। একে একে সব পটল দেওয়ার পর এটাকে আমরা কড়া করে ভাজবো। আর এই যে দেখুন আমার সব পটল দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এটাকে ভাজবে। এই যে দেখুন আমি একটু উল্টিয়ে দিচ্ছে, এক পাশ এক পাশ করে ভেজে নিচ্ছে। আর সন্ধ্যার দিকে বাবা হচ্ছে টক দই এনেছিল। তো এখন হচ্ছে টক দইটাকে খুলবো। টক দইটা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর, আর খেতে তো আরও মজা। আর যশোরের টক দইটা আমার কাছে ভালোই লেগেছে। সো গাইস, আমাদের ব্লগটি আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।